আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পাখিজা রান্নাঘর থেকে আমি আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে অনেকগুলো রেসিপি। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই, কারণ এতগুলো রেসিপির মধ্যে আমি পারফেক্টভাবে আমি কোনোটাই আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আজকে আমি আমার আপার বাসায় বেড়াতে আসছি, তো সে এগুলো করে রেখেছে। আমি এখানে একটাই শুধু রেসিপি আপনাদেরকে দেখাতে পারবো, হাঁসের মাংসর রেসিপি। তো আমি কাপড় পরিধান করে আসতে আসতে আমার আপু রান্নাটা উঠিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা পুরো হাঁস নেওয়া হয়েছে এবং সেই হাঁসে যাবতীয় মশলাগুলো দিয়ে দিয়েছে। তো আমি এই মুহূর্তে এসে নাড়াচাড়া শুরু করেছি। তো দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই মাংসেতে আদা রসুন বাটা থেকে শুরু করে যাবতীয় যেগুলো মশলা লাগে আর কি রান্নায়, সেগুলো সব কিছু ব্যবহার করা হয়েছে। তো আমি এখানে এই রান্নায় এক ফোঁটাও এখনও পর্যন্ত পানি দেওয়া হয়নি। তো হাঁসের মাংস থেকে যতটুকু পানি বেরিয়ে এসেছিল সেই পানিগুলোই যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি নাড়তেই থাকবো। তো বন্ধুরা, ভালোভাবে এটা নাড়াচাড়া হয়েছে এই রান্নাটা। তো আমি এই মুহূর্তে দিয়ে দিব সেখানে পানি। তো পানিটা দিয়ে দেওয়ার পরেও আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। হাঁসের মাংস আপনারা যত বেশি নাড়বেন ততই সেই মাংসটা স্বাদ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কড়াইয়ের চারিপাশে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এভাবে সুন্দর করে দিয়ে দিলাম এবং আমি তারপরে আমি দিয়ে দিব ঢাকনাটা। তো বন্ধুরা, 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন তরকারি থেকে অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে। এবার আমি খুব ভালোভাবে ছুনি দিয়ে নাড়িয়ে নিব। এই তরকারি থেকে এই ঝোল শুকানো পর্যন্ত শুধু আমি এভাবে নাড়তেই থাকব। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া হয়েছে। এবার আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দিব। বন্ধুরা, আমি 5 মিনিট পরে আবারও ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন আরও অনেকটাই শুকিয়ে এসেছে ঝোলগুলো। তো আপনারা চাইলে এখানে না নাড়তেও পারতেন, কিন্তু আমি সব সময় যতক্ষণ পর্যন্ত এই ঝোলটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই নাড়তে থাকব। তো বন্ধুরা, এবার দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে ফিরে এসে দেখলাম যে অনেকটাই শুকিয়ে এসেছে ঝোল। এভাবে সুন্দর করে এভাবে লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মাঝে আমি দিয়ে দিব একটা লেবুর রস। তো আপনারা চাইলে একটা গোটা লেবুর রসও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে এক চলতি লেবুর রস দিয়ে দিয়েছি। হাঁসের মাংস থেকে যে একটা গন্ধ বের হয়, তো লেবুর রস দেওয়ার কারণে ওই গন্ধটা বের হয় না। আমি লেবুর রস দিয়ে দেওয়ার পর আবারও খুব সুন্দরভাবে লাড়িয়ে চাড়িয়ে নিব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাংস পাতিলে কিংবা কড়াইয়ে যদি একটু ধরে যায় তাহলে বুঝবেন যে মাংসটা সম্পূর্ণ কষানো হয়েছে এবং মাংসের মধ্যে থেকে তেল বের হয়ে আসতে হবে। ওই মুহূর্তে আপনারা বুঝে যাবেন যে মাংসটা কষানো হয়েছে। তো যদি মাংস পাতিলে কিংবা কড়াইয়ে যদি লেগে যায় তাহলে কিন্তু এবং সুন্দর একটা ঘ্রাণ বের হয়, সেই ক্ষেত্রে আপনারা মনে করবেন যে কষানো হয়েছে এবং ওই মুহূর্তে আপনারা দিয়ে দিবেন ঝোলের জন্য পানি। তো আমারও এখানে এই মাংসটা কষানো হয়েছে। আমি খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে যেহেতু। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মাংসটা অনেকক্ষণ ধরেই নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্পটুকুই পানি, কারণ আগে থেকে ভালোভাবে কষানো হয়েছে মাংসটা, সেজন্য আমি যতটুকু ঝোল রাখবো তো তার একটু বেশি দিয়েছি, কারণ এই তরকারিটা আরও 5 থেকে 7 মিনিট হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এই রান্নাটা হয়ে আসছে। আমি তরকারিতে এতটুকুই ঝোল রাখবো, আপনারা চাইলে আরও বেশি রাখতে পারতেন এবং পারবেন। আপনারা যেই রকম খাবেন সেই রকমই রাখবেন। তো ফাইনালি বন্ধুরা আমার তরকারিটা হয়ে আসছে। আমি একটা বাটিতে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।